এ ভাই, আজকে এত ঠান্ডা কেন? আমরা কি হিমালয়ে চলে গেছি না হিমালয় আমাদের এখানে চলে এসছে?
শালা রোদ ওঠেনি আজকে।
ওর কথা বাদ দে, পাক্কা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে গেছে। সকাল দিয়ে গা ঢেকে রেখেছি, তাও হট হচ্ছে না।
চল মাল খাই আজকে।
ভালো হতে দিবি না না আমাকে?
এ নিতাই, তাহলে চল আগুন জ্বালাই।
চল। আ দাঁড়া, মাকে একটা কল করি। হ্যালো মা, আজকে রান্নার জন্য গ্যাস নষ্ট করো না, আমরা আগুন জ্বালিয়েছি, তুমি রান্না করতে চলে আসো। আর হ্যাঁ, রান্নার পর কিন্তু আমাদের দু বান্ডিল বিড়ি কেনার পয়সা দিতে হবে।
কি বললি? কোথায় আছিস তুই? আমি সব কিছু শুনতে পাচ্ছি।
এই নেশাই কোনদিন আমার মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে রে। আস্তে আস্তে গা হট হচ্ছে।
ওরে তোরা এই ঠান্ডায় কাত হয়ে গেছিস? তোদের মতন বয়সে সোয়েটার না পরে ঘুরে বেড়াতাম রে, তোরা আবার এখানে আগুন পোয়াচ্ছিস।
এ নিতাই, আগুন মনে হচ্ছে নিভে দিতে হবে।
কেন এই বুড়োর বাতেলা শুনে নিবি দিবি? শালার বুড়ো কয়দিন স্নান করে না তার ঠিক ঠিকানা নেই, গা দিয়ে শুটকি মরা গন্ধ বেরোচ্ছে, আবার বাতেলা দিচ্ছে আমি এই আমি ওই। তুমি আমার ফ্যামিলি ভিডিও দেখে বলে কিছু বললাম না।
এ তুই কি ভাবছিস এই বুড়োর কথা শুনে আগুন লিবাচ্ছে? আগুনে কাঠ নেই তাই।
ও লাগা আগুন।
ওরে শালারা, তোদের নরক উঠে হবে না রে, নরক উঠে হবে না।
ফিউচার নিয়ে ভাবলে নিতাই আজকে আম্বানির জায়গায় থাকতো। আগে ঠান্ডার হাত থেকে তো বেঁচে নি, মরার পর যা হবে দেখা যাবে।